আপনি যদি আপনার কথাগুলো আপনার কোনো এমন কোনো প্রিয়জন যার সঙ্গে শেয়ার করতে পারেন, তাহলে দেখবেন অনেকটা হালকা লাগবে, আপনার ভালো লাগবে। মাহবুল ভাই লিখেছেন, আমি এখন ভালোবাসি শুধু আমার মাবুদকে, যে আমাকে সবকিছু দিয়েছে। আলহামদুলিল্লাহ ভাইয়া, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো। নিশ্চয়ই আমাদের সেই মাবুদকেই ভালোবাসা উচিত যে আমাদের সবকিছু দিয়েছেন। তার উপর ভরসা করা উচিত, সর্বোপরি তার উপর বিশ্বাস রাখা উচিত।
কি দেবে, কি দেবে?
তাহসিন আওয়াল স্টোরি বাংলা লিখেছেন, আপ আপনারা লিখেছেন নাকি কি লিখছেন ভাইয়া? আপনার কথাগুলো ঠিক করে বোঝা যাচ্ছে না। এমডি সজীব মোল্লা, আমরা আপনার পাশে আছি, পাশে থাকবো, সাপোর্ট করবো ইনশাল্লাহ। অনেক অনেক ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যাবৎ পাশে আছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আর যারা যারা এতক্ষণ যাবৎ ওয়াচিং এ ছিলেন, আছেন, ইনশাল্লাহ সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, শুভকামনা থাকবে। তাহসিন আওয়াল স্টোরি বাংলা ভাইয়া লিখেছেন, আমি আপনার সাবস্ক্রাইবার। জি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। অনেক অনেক ভালো লাগলো যে আপনি আমার সাবস্ক্রাইবার। আর প্লিজ একটু আমার কন্টেন্ট গুলো দেখবেন, যদি আপনার ভালো লাগে ইনশাল্লাহ ভালো একটু রিভিউ দেবেন, ভালো মন্দ যেটাই দেন না কেন জানিয়ে দেবেন ইনশাল্লাহ, ভালো লাগবে। আর আপনাদের সাথে যুক্ত থাকার জন্য, আমার সাথে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। বেলাল হোসেন ভাইয়া লিখেছেন, মাঝে মাঝে সম্পর্ক এমন হয়ে যায় যাতে দূরে গেলেও কষ্ট হয় আর পাশে থাকলেও কষ্ট হয়। জি ভাইয়া, অ্যাকচুয়ালি এমন কিছু সম্পর্ক আছে যে সম্পর্কগুলো আপনার থাকলেও কষ্ট হয়, আবার দূরে চলে গেলেও কষ্ট হয়, হৃদয়ে একটা গভীর দাগ দিয়ে যায়। এই জন্য সর্বদা এমন সম্পর্ক তৈরি করা উচিত যে সম্পর্কগুলো একটু মজবুত হয়, ভিত্তিটা একটু কঠিন হয়, শক্ত হয়, সেরকম সম্পর্কটাই আমাদের উচিত গড়া। তাহসিন আওয়াল স্টোরি বাংলা লিখেছেন, অবশ্যই ইনশাআল্লাহ খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ যে আমার সাথে এভাবে যুক্ত আছেন এই জন্য। এমনি সজীব মোল্লা, আমি লিখে দিচ্ছি, ও লাইক দিছে, আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো লাগলো যে আপনারা সবাই আছেন। আহ তাহসিন ভাইয়া লিখেছেন, আমাকে ভাইয়া আপনার হচ্ছে মেসেজটা ডিলিট হয়ে গেছে, প্লিজ সবাই আপনারা কমেন্টসটা ডিলিট করবেন না। কমেন্টস ডিলিট করলে হচ্ছে বিভিন্ন রকম প্রবলেম হয়, এই জন্য আপনারা কমেন্টস ডিলিট করবেন না।
এমডি বিলাল হোসেন ভাইয়া লিখেছেন, কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। আহ, জি ভাইয়া ঠিকই লিখেছেন যে মানুষ কাছে এসে আবার দূরে ঠেলে দেয়, এটা আসলেই দুঃখজনক, খুবই খারাপ কাজ। এমডি সজিব মোল্লা রাইট, অনেক ধন্যবাদ। যারা যারা ওয়াচিং এ আছেন, দেখছেন, এতক্ষণ কষ্ট করে যাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, শুভকামনা থাকবে ইনশাআল্লাহ। সবাই এতটা ভালোবাসা দিয়ে যাচ্ছেন, সাপোর্ট করে যাচ্ছেন, এই জন্য আপনাদের অনেক অনেক ভালোবাসা থাকবে আপনাদের সবার জন্য।
আমি এখানে রেখে দেবো।
আর ওয়াচিং এ যারা আছেন তারা প্লিজ একটু সবাই ঝটপট করে কমেন্টস করে ফেলি আমরা। নতুন হিসেবে তারপরেও আমার পাশে এতটা সময় ধরে আপনারা আছেন, আমার সাথে যুক্ত আছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন, ইনশাআল্লাহ খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগছে। আর যারা যারা আমার আহ বন্ধু, একদম আমার শুভাকাঙ্ক্ষী, যারা প্রথম থেকে আমার সঙ্গে আছেন, ইনশাআল্লাহ তাদের জন্য তো অনেক অনেক ভালোবাসা থাকবে। ভালো মানুষগুলোই সবসময় পাশে থাকে, ছেড়ে যায় না কখনো, তার প্রমাণ আমি পেয়ে গেছি। ইনশাআল্লাহ সেই সমস্ত মানুষ অবশ্যই যেন আমার পাশে থাকে, আমি আশা রাখবো। সেই সমস্ত ভালো মানুষগুলো যারা প্রথম থেকে আমার সাথে আছে আর এখনো পর্যন্ত সাথে থেকে যাচ্ছে, এত ভালো ভালো আমাকে রিভিউ দিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ ভাইয়া। আর আপুরা যারা ছিলেন আছেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে। এমডি বেলাল হোসেন, কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলিজায় আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। ভাইয়া অনেক সুন্দর কথা লেখেন আপনি, এত সুন্দর।